লেখার লগে লগে আমাদের যত সব পপুলার ট্যাগগুলো রয়েছে ওইসব ট্যাগগুলো অলরেডি কিন্তু এখানে এসে যায়। এখান থেকে আমি আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ডিং কিছু দিয়ে দিব। এখান থেকে আপনারা
আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি করে না দেখে লাস্ট পর্যন্ত দেখুন আজকের ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে শেখানোর চেষ্টা করবো আমাদের ইউটিউব থেকে আমাদের চলে এসেছে নতুন আরেকটি আপডেট, যে আপডেটটি আমাদের অনেক একটি সুখবর জানক। কিন্তু এই আপডেটগুলো কি অ্যান্ড কোথা থেকে আমরা দেখবো, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে শেখানোর চেষ্টা রাখবো যে আপনাদের হ্যাশট্যাগ হ্যাশট্যাগের নতুন একটি আপডেট এসেছে ইউটিউবের তরফ থেকে, ঠিক আছে? ইউটিউবের তরফ থেকে হ্যাশট্যাগের একটি নতুন আপডেট এসেছে। অ্যান্ড হ্যাশট্যাগটি আমরা কীভাবে ইউজ করবো, আমরা আমরা কীভাবে ইউজ করতাম বা ডিসক্রিপশন বক্সে আমরা হ্যাশট্যাগ কীভাবে ইউজ করতাম, ঠিক আছে? এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ঠিক? সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথমে আমরা কী করবো, আমাদের ইউটিউব অ্যাপটা আমরা চলে যাব।
সো let's start.
আমরা ইউটিউব অ্যাপটা এখান থেকে চলে গিয়ে আমরা যে আমাদের ভিডিওটা প্রয়োজন আমরা ওই ভিডিওটা এখান থেকে প্লে করে নেব। আমাদের ওই ভিডিওটা এখান থেকে প্লে করার পর আমাদের একদম তলে দেখবেন, তলে একটি বস্তু এসেছে হ্যাশট্যাগ বলে একটা অপশন। আমাদের হ্যাশট্যাগে আগে আমাদের কি করতো, আমাদের হ্যাশট্যাগ আমরা যেভাবে ঠিক বসাইতাম ঠিক ওইভাবে বসতো, কিন্তু আজ থেকে আপনাদেরগুলোর হ্যাশট্যাগুলো আপনারা যেভাবে বসাবেন আর ওইভাবে থাকবে না, একদম একটা বাক্সর মতন হয়, একটা বাক্সর ভিতরে আপনাদের হ্যাশট্যাগটি এখান থেকে ব্যবহার হয়ে যাবে। আরও একটি কথা, যে কথাটা হলো আমাদের হ্যাশট্যাগ যখন আমরা একটা হ্যাশট্যাগ লিখবো তখন কিন্তু আমাদের হ্যাশ লেখার লগে লগে আমাদের যত সব পপুলার ট্যাগগুলো রয়েছে ওইসব ট্যাগগুলো অলরেডি কিন্তু এখানে এসে যায়। এখান থেকে আমি আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ডিং কিছু দিয়ে দিব, এখান থেকে আপনারা চাইলে বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য। ভিডিওটি একটা কথা বলতে ভালো লাগুন, আমার এই চ্যানেলটা সারা হচ্ছে যেটা রাখুন। আমি একটি সেকেন্ড চ্যানেল খুলেছি যেটার নাম হলো এইচ কে হ্যাজ ব্লগ, অ্যান্ড আরও একটি চ্যানেল জয় আসাম বলে লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এক ক্লিকে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। ওই চ্যানেলগুলো যখন দ্রুত গ্রো হবে তখন আপনি বলতে পারেন ফার্স্ট সেকেন্ড থার্ড ভিডিও আমি ছিলাম। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্ত।